শুধু কি ধান কাটাই যাবে এটা দিয়ে নাকি?
এই মেশিন দিয়ে মূলত 12 থেকে 15 ধরনের কাজ করা যায়। আপনার চাইলে ধান কাটতে পারবেন, ঘাস কাটতে পারবেন, ভুট্টা কাটতে পারবেন, জঙ্গল পরিষ্কার করতে পারবেন, পানি সেচ করতে পারবেন, আগাছা নিড়ানি দিতে পারবেন, হ্যান্ড স্টিমারের কাজ করতে পারবেন, চেনসো কাজ করতে পারবেন। এছাড়াও এসব অনেক ধরনের কাজ করা যায়। দেখেন এই যে হুন্ডা 100 সিসি দেখছেন?
হোন্ডা 100 সিসি, হ্যাঁ দেখতে পাচ্ছি লেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তারপরেই দেখেন এই যে এখানেও লেখা আছে হুন্ডা, দেখছেন? তারপরে এই যে দেখেন এখানে মেড ইন জাপান লেখা, দেখছেন? হ্যাঁ, এটা কিন্তু আমরা এখানে লিখছি ভাই, মাত্র 30 টাকা খরচ করে, এখানে 30 টাকা, এখানে 30 টাকা, মাত্র 60 টাকা।
মেড ইন জাপান,
তারপরে দেখেন মেন যে জায়গাটা, এটা হচ্ছে মেন জায়গা, একটা ইঞ্জিন, এটা হচ্ছে মেন জায়গা। দেখেন তো এটা মনে হচ্ছে আঠা দিয়ে লাগানোর, তাই না?
তাই তো মনে হচ্ছে।
হ্যাঁ, এই জিনিসটা আসলে অনেকে বুঝতে পারে না, গ্রাম থেকে যারা আসে তারা অনেক সহজ সরল থাকে। আমাদের নবাবপুরে কিছু অসাধু ব্যবসায়ী এই জিনিসটা করে, এইভাবে লিখে আপনার 12,500 টাকা মেশিনে গায়ে এরকম 30 টাকা, 30 টাকা, 60 টাকা, এবং এই জিনিসটা এখানে উল্লেখ করে তারা বলে যে এটা অরিজিনাল হুন্ডা বলে তারা 20-21 হাজার টাকা বিক্রি করে।
আচ্ছা, এইটা তো বুঝলাম, কিন্তু এখন অরিজিনালটা বোঝার উপায় কি?
আচ্ছা, অরিজিনাল বলতে বাহির থেকে যেটা ম্যানুফ্যাকচারগত খোদাই হয় সেটা আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন আমি খুলে রাখছি এখানে।
আচ্ছা
এই ডিভাইস এই মেশিনের সাথে ব্যবহার করে হচ্ছে আপনারা জমি চাষ করতে পারবেন। যাদের হালকা জমি চাষ করার প্রয়োজন তারা এই জমি চাষ করতে পারবেন। তারপর দেখেন এই যে এখানে পাম্প আছে, বা এই যে দেখেন হ্যান্ড স্টিমার আছে, গাছের ডালপালা কাটার জন্য, দেখছেন যে চেনসো মতো, এটা কিন্তু এটাতে ব্যবহার করা যায়।
আচ্ছা আচ্ছা।
তারপর দেখেন এই যে পানির পাম্প, এটা দিয়ে যারা হচ্ছে পানি সেচ মানে জমিতে হালকা পানি সেচ দিতে চান তারা এটা ব্যবহার করতে পারবেন। এরকম অনেকগুলো ডিভাইস আপনারা আমাদের কাছে পাবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আছি ঢাকার নবাবপুরে, নবাবপুরের হাজী শাহজাহান প্লাজা মার্কেটে। এই নবাবপুর থেকে কিন্তু সারা বাংলাদেশেই বিভিন্ন পণ্য সরবরাহ হয়ে থাকে, যেমনটি ইলেকট্রনিক পণ্য বলি, কৃষি যন্ত্রাংশ বলি, এই ধরনের আরও অনেক পণ্য। ঠিক তেমনই একটি প্রতিষ্ঠানে আজকে আমরা এসেছি, আর যেই প্রতিষ্ঠানের নাম হচ্ছে রহমত কর্পোরেশন। এখানে কি কি পাওয়া যাচ্ছে, কিভাবে এগুলো সংগ্রহ করতে পারবেন, কীরকম দামই বা হতে পারে, কোয়ালিটিটাই কীরকম, সেগুলো আমরা একটু দেখবো, আপনাদেরকেও দেখাবো। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন। আচ্ছা, আমরা আসলাম আসলে নবাবপুরে। আমরা জানি যে অনেক ধরনের মেশিনই পাওয়া যায়, তার সাথে সাথে এই যে বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রাংশও পাওয়া যায়।
জি
তবে সেগুলো আমরা জানি যে কিছু থাকে চায়নার তৈরি, আবার আমাদের দেশীয় কিছু প্রোডাক্টও পাওয়া যায়।
জি,
তো সবার আগে জানি যে আপনাদের এখানে আসলে কোন ধরনের প্রোডাক্ট পাওয়া যাচ্ছে।
আমাদের এখানে যা দেখবেন সব হচ্ছে চায়না থেকে বা বিভিন্ন দেশ থেকে আমদানিকৃত। দেশীয় তেমন একটা কিছু নাই, যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে সেটা পরবর্তীতে আমরা দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, একটু জানি, এই যে আমরা দেখতে পাচ্ছি রহমত কর্পোরেশন, ভাই এটার কি সত্য?
জি, আমি হচ্ছে এটার স্বত্বাধিকার, এবং যারা আসতে চান আমার সাথে ইনশাআল্লাহ যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, এখন একটু জানি এই যে মেশিনগুলি সম্পর্কে। সামনে সুন্দর ছোট ছোট কিছু মেশিন দেখতে পাচ্ছি।
জি জি, এগুলো হচ্ছে আসলে ধান কাটার মেশিন। এখন ধান কাটার সিজন চলতেছে তো এগুলো খুব পপুলার। অনেকে মানে যাদের হচ্ছে লোক পাওয়া যায় না, যাদের হচ্ছে লোক কম, তারা মনে করেন যে একটা মেশিন দিয়ে পাঁচজনের কাজ একজনে করতে পারবেন, এবং ঘন্টায় 1 থেকে 3 বিঘার মতো ধান কাটা সম্ভব।
আচ্ছা, আমরা অবশ্য জানি যে খুব আধুনিক কিন্তু এখন বিশাল বড় বড় ধান কাটার মেশিন তৈরি হয়েছে, যেটা দিয়ে একেবারে মানে বিঘা একর যাই বলি না কেন পুরো এলাকা কিন্তু পরিষ্কার করে ফেলা যাচ্ছে।
জি
তবে সেটা সবার পক্ষে সম্ভব না, সেটার দামও খুব বেশি এবং সব জায়গায় সেটা নেওয়া বা যাওয়াটাও মুশকিল।
সম্ভব না। জি জি,
তো সেই ক্ষেত্রে আসলে এই ধরনের ছোটো ছোটো মেশিনগুলো কিন্তু প্রয়োজন, যারা অল্প পরিসরে করতেছি আমরা, অথবা উঁচু নিচু যেই ভূমিগুলি থাকে সেই ভূমিতে তো ওই মেশিন চালানো মুশকিল।
মুশকিল, হ্যাঁ। তবে হ্যাঁ খুব ভালো কাজ করে এবং এগুলোর সার্ভিস অনেক ভালো।
তো সেই ক্ষেত্রে এগুলো খুব কাজ করতেছে।
অনেক কৃষকে অনেক অনেক উপকৃত হচ্ছে। অনেক জায়গায় লোক পাওয়া যায় না। আপনারা দেখা গেছে কালকে ধানটা কাটতে হবে, 5 জন লোক চেয়েছেন, এখন লোক নাই, তখন আপনি কি করবেন? এমন একটা জায়গা যে আপনার হচ্ছে একটা মেশিন নিয়ে যাওয়া আপনার পক্ষে সম্ভব না, তখন আপনি নিজে একটা মেশিন নিয়ে খুব সুন্দরভাবে 5 জনের কাজ একজনই পুরা সব একদিনে কমপ্লিট করে ফেলতে পারবেন।
আচ্ছা, এখন একটু জানি তাহলে এগুলোর কি, মানে শুধু কি ধান কাটাই যাবে এটা দিয়ে নাকি
না, এটা দিয়ে 12 থেকে 15 রকমের মতো কাজ করা যায়, 12 থেকে 15 রকমের মতো।
মানে এক মেশিন দিয়ে 12 থেকে 15টা কাজ করা যাবে?
জি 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 জি, এই মেশিন দিয়ে মূলত 12 থেকে 15 ধরনের কাজ করা যায়।
আচ্ছা, সেটা কি কি একটু শুনি।
আপনার চাইলে ধান কাটতে পারবেন, ঘাস কাটতে পারবেন, ভুট্টা কাটতে পারবেন, জঙ্গল পরিষ্কার করতে পারবেন, পানি সেচ করতে পারবেন, আগাছা নিড়ানি দিতে পারবেন, হ্যান্ড স্টিমারের কাজ করতে পারবেন, চেনসো কাজ করতে পারবেন। এছাড়াও এসব অনেক ধরনের কাজ করা যায়। আপনি টুকিটাকি অনেক কাজ করতে পারবেন। দেখা গেছে আপনার একটা বাগান আছে, জঙ্গল পরিষ্কার করা দরকার, সেটা করতে পারবেন। আপনার ছোট একটা পুকুর আছে, এখন আপনার হচ্ছে পানি সেচ দেওয়া দরকার, বা হচ্ছে ছোট একটা জমি আছে, পুকুর থেকে আপনার পানি দিবেন, আপনার তখন এটার সাথে পাম্প ইউজ করতে পারবেন। বা আপনার একটা বাগান আছে, আগাছা পরিষ্কার করবেন, সেটা করতে পারবেন। বা আপনার ধান কাটা, বিভিন্ন ধরনের কাজ ইনশাল্লাহ আপনার এটাতে সবাই করতে পারবেন।
মানে এটার সাথে আনুষঙ্গিক যা কিছু দরকার, এই যে এতগুলো কাজ সবগুলো করার জন্য সব কিছু দেওয়া আছে।
হ্যাঁ, না আসলে যে প্রাইসগুলো আমরা দিব সেগুলোর সাথে সব অন্তর্ভুক্ত না, তবে 3 থেকে 5টার মতো ডিভাইস অন্তর্ভুক্ত থাকবে।
আচ্ছা, আর এর বাইরে যেই কাজগুলো সেগুলোর জন্য হয়তো আলাদা কিছু।
আলাদা আলাদা কিনতে পাওয়া যায়, আপনারা চাইলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এই যে আমি এখানে অলরেডি কিছু এখানে দিয়ে রাখছি, একটা হেড, এই একটা পানির পাম্প, এই যে ধান কাটার, হ্যাঁ, প্লাস এই যে দেখেন এই যে আপনার যদি কোনো মরিচা হয়, এই যে এটা দিয়ে হচ্ছে আপনারা মরিচা পরিষ্কার করতে পারবেন। হ্যাঁ, এরকম বিভিন্ন ধরনের হেড আমরা এখানে দিয়ে রাখছি, ইনশাল্লাহ আপনাদেরকে বিস্তারিত দেখাবো।
আচ্ছা, চলেন তাহলে একটা একটা করে আমরা একটু জানি।
আচ্ছা, আমি আপনাদেরকে কিছু প্রাইজের একটা হচ্ছে আপনাদেরকে ধারণা দিই। দেখেন এই যে আমার পিছনে এখানে রাখা আছে, দেখেন এই যে এটা হচ্ছে 2 স্ট্রোক একটা ইঞ্জিন। হ্যাঁ, দেখেন এই যে এটা হচ্ছে 2 স্ট্রোক একটা ইঞ্জিন। এটা আমাদের এই যে প্যাকেট হচ্ছে ডিম্যাক, দেখতে পাচ্ছেন? এটা আমাদের সর্বনিম্ন হচ্ছে মাত্র 10,500 টাকা। 500 টাকা, হ্যাঁ, 10,500 টাকা দিয়ে আপনার ধান কাটতে পারবেন, জঙ্গল পরিষ্কার করতে পারবেন, সব কিছুই করতে পারবেন।
10,500 টাকা।
তবে আমরা 10,500 টাকার ভিতরে এই যেরকম একটা ব্লেড দিয়ে দিব এবং ধান কাটার সেট আপ দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা,
আচ্ছা, আর হচ্ছে যদি আর একটু ভালো চায় যে না ভাই আমার একটু ভালো দরকার, সেক্ষেত্রে দেখেন এই যে রেডি থাইল্যান্ড একটা প্যাকেটের মাল, খুব ভালো। এই যে মেশিনটা এখানে রাখা আছে, এটার মূল্য হচ্ছে 15,000 টাকা, সাথে 1 বছরের গ্যারান্টি পাবেন, 3 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, এবং এর সাথে 5টা ডিভাইস পাবেন আপনার। দেখেন এই একটা, যাদের হচ্ছে আপনার দুবরা ঘাস আছে তারা হচ্ছে এটা দিয়ে এটা পরিষ্কার করতে পারবেন। তারপর হচ্ছে যাদের জঙ্গল আছে তারা এটা দিয়ে জঙ্গল পরিষ্কার করতে পারবেন। তারপর হচ্ছে এই যে ধান কাটার জন্য দুই ধরনের আমরা দুইটা ব্লেড দিব।
দুই ধরনের দুইটা ব্লেড পাবেন। এবং হচ্ছে এই যে আগাছা মানে গাছের গোড়া পরিষ্কার করার জন্য খামচানি সিস্টেম যেটা, এটা একটা। এরকম মোট 5টা ব্লেড সহ এই মেশিনটার মূল্য আমরা দিচ্ছি মাত্র 15,000 টাকা এবং সাথে 1 বছর গ্যারান্টি, 1 বছর ভিতরে কোনো প্রবলেম হলে কোম্পানি যা নষ্ট হবে সেটা রিপ্লেস করে দিবে। তারপর হচ্ছে যদি আর একটু ভালো চান, ঠিক আছে, তারপরে যে হুন্ডা দেখেন, এই যে হুন্ডা খোদায় যেটা বাইরে থেকে হয়ে আসে। তবে বলে রাখি এটা কিন্তু আমাদের বাংলাদেশে অনেকে হচ্ছে এখানে তৈরি করে, মানে প্লেট এবং স্টিকার লাগিয়ে এই মেশিনগুলো বাংলাদেশে অনেকে তৈরি করে। আমাদের এগুলো কিন্তু তা না, এগুলো বাহির থেকে এইভাবে আসা। এটার খোদাই এবং হচ্ছে বা যে স্টিকারগুলো সবগুলো কিন্তু বাইরে থেকে আসে। এটার সাথে আপনার পাঁচ ধরনের ব্লেড পাবেন এবং মূল্য হচ্ছে মাত্র 20,500 টাকা, শুধুমাত্র কৃষকদের জন্য। শুধুমাত্র কৃষকদের জন্য এটা হচ্ছে মাত্র 20,500 টাকা। অনেকে বলে ভাই আমার টাকা নেওয়ার সমস্যা, তখন একটু আমাদের একটা অফার আছে, আপনি যদি গ্যারান্টি ছাড়া নেন সেক্ষেত্রে এই মেশিনটাই হয়ে যায় মাত্র 18,000 টাকা। বাজার যেমন আপনারা মোবাইল কিনতে গেলে দেখেন যে কোম্পানি গ্যারান্টি দিলে একটু প্রাইস বেশি থাকে, গ্যারান্টি না দিলে একটু কম থাকে, আমাদের এখানেও সেম অবস্থা। আপনি যদি গ্যারান্টি ছাড়া নেন মাত্র 18,000 টাকা, 2 বছর গ্যারান্টি দিয়ে দিলে 20,500 টাকা। আর যদি বলেন না আমার 1 বছর দেন তাহলে 19,500 টাকা মাত্র। এছাড়াও আমাদের কাছে যদি আরও কম দামি চান, আরও কম দামি আছে, দামি আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে বলতে পারবো। আর হচ্ছে এই মেশিনগুলো যারা নেবেন দয়া করে একটু বুঝে নেবেন। আমি একটু জিনিস দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, এই যে এখানে দেখেন একটা হুন্ডা খোদাই করা। হ্যাঁ, অনেকে আমাদের বাংলাদেশে অনেকে করে কি এই কেচিংটা আলাদা কিনে আনে। এই দেখেন হুন্ডা এখানে খোদাই আছে, সবই ঠিক আছে, কিন্তু এনে এই যে এটা নর্মাল একটা মেশিন, দেখেন এই যে এরকমভাবে লেখা যায়, দেখেন এই যে হুন্ডা 100 সিসি, দেখছেন?
হোন্ডা 100 সিসি, হ্যাঁ দেখতে পাচ্ছি লেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তারপরেই দেখেন এই যে এখানেও লেখা আছে হুন্ডা, দেখছেন? তারপর হ্যাঁ এই যে দেখছেন, তারপরে এই যে দেখেন এখানে মেড ইন জাপান লেখা, দেখছেন?
আচ্ছা আচ্ছা, একেবারে সুন্দর করে লেখা আছে মেড ইন জাপান।
হ্যাঁ, এটা কিন্তু আমরা এখানে লিখছি ভাই, এটা কিন্তু আমরা লিখছি মাত্র 30 টাকা খরচ করে, এখানে 30 টাকা, এখানে 30 টাকা, মাত্র 60 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন মেন যে জায়গাটা, এটা হচ্ছে মেন জায়গা, একটা ইঞ্জিন, এটা হচ্ছে মেন জায়গা। দেখেন তো এটা মনে হচ্ছে আঠা দিয়ে লাগানো, তাই না?
তাই তো মনে হচ্ছে,
হ্যাঁ, এই জিনিসটা আসলে অনেকে বুঝতে পারে না, গ্রাম থেকে যারা আসে তারা অনেক সহজ সরল থাকে। আমাদের নবাবপুরে কিছু অসাধু ব্যবসায়ী এই জিনিসটা করে, এইভাবে লিখে আপনার 12,500 টাকা মেশিনে গায়ে এরকম 30 টাকা, 30 টাকা, 60 টাকা, এবং এই জিনিসটা এখানে উল্লেখ করে তারা বলে যে এটা অরিজিনাল হোন্ডা বলে তারা 20-21 হাজার টাকা বিক্রি করে।
কারণ এটা স্বাভাবিক। এই বক্স এটা যখন খোলা হবে এবং যখন বলা হবে যে দেখেন এটাতেও লেখা আছে, এখানেও লেখা আছে, আবার মেড ইন জাপান লেখা, হ্যাঁ সেক্ষেত্রে এটা আমার কাছেও মনে হবে যে না আসলে তো ঠিক আছে।
হুম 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 এটা কনফিউজড হবে। হ্যাঁ, এই জন্য আমরা চাচ্ছি যে কাস্টমার বুঝুক যে তারা টাকা দিয়ে জিনিস নিবে। আপনার 10,500 টাকা তো আপনার মেশিন পাচ্ছেন, আপনার একটু ভালোর জন্য 20,500 টাকা দিয়ে মেশিন নিচ্ছেন, তাই আপনার তো অবশ্যই একটু বুঝে নিতে হবে যে আসলে আপনার ভালো কোয়ালিটি পাচ্ছেন কিনা।
আচ্ছা, এটা তো বুঝলাম, কিন্তু এখন অরিজিনালটা বোঝার উপায় কি?
আচ্ছা, অরিজিনাল বলতে বাহির থেকে যেটা ম্যানুফ্যাকচারগত খোদাই হয় সেটা আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন আমি খুলে রাখছি এখানে, দেখেন এই যে এই জায়গাটা একটু দেখেন, এই জায়গাটা একটু আপনার একটু দেখেন তো এই যে এইখানে যে লেখাটা, হ্যাঁ দেখেন তো এটা কি আলাদা লাগানো নাকি হচ্ছে যখন তৈরি করা হয়েছে তখন দেওয়া, দেখেন তো একটু।
আচ্ছা, এই যে লেখাটা, এটা তো একেবারে বোঝাই যাচ্ছে যে এই মানে এইটা থেকে মানে ডায়েস করা, একেবারে ডায়েস, এটা আলাদা বোঝার কোনো সুযোগ মানে ইয়ে না, মানে আলাদা যে না, এটা বোঝা যাচ্ছে কিন্তু আসলে।
মানে এটা আপনার হচ্ছে না না, এই যে দেখেন, এই যে আমি আপনাদেরকে একটু ভালো করে দেখাই, দেখেন এই যে বডি পার্টটা দেখছেন, এই যে পার্টটা এখান থেকে শুরু হয়েছে, পার্টটা এখানে এসে শেষ হয়েছে, মানে ইঞ্জিনের 2/3 জায়গাটাই কিন্তু এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইখানে দেখেন এই যে বডি পার্টটা দেখছেন, এটা হচ্ছে এই লেখাটার মেন। আপনারা যখন একটু ভালো মানের মেশিন চাবেন এই লেখাটাকে ফলো করবেন। আপনার মেড ইন জাপান, হোন্ডা কোথায় কি লাগছে দেখে লাভ নেই, হোন্ডা GX35 এখানে এটা লেখা এভাবে আছে কিনা দেখে বুঝে নেবেন। অনেকে বলে ভাই সিসি কত, আরে ভাই সিসি তো ওয়েবসাইটে দেওয়া আছে, এটা আমাদেরকে আপনারা কেন কোশ্চেন করেন? অনেকে 100 সিসি বলে, 110 সিসি বলে, আসলে তা না।
হুম হুম
আপনারা যদি হোন্ডার ওয়েবসাইটে যান, আমেরিকান বা বাইরের যে ওয়েবসাইটগুলো সেটা ফলো করলে ইনশাল্লাহ আপনারা পাবেন, ঠিক আছে। তারপরে দেখেন আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। এই যে দেখেন হোন্ডার, আমি যে একটা হোন্ডার ওয়েবসাইটে যাচ্ছি, আপনার কতটুকু সাদৃশ্য দেখেন। এই যে অনেকে এই যে সার্ভার থেকে আসছে, দেখেন এখানে কোনো কি সিসি কথা আছে এখানে দেখেন তো
তো দেখতে পাচ্ছেন এখানে তো হোন্ডা GX 35 লেখা।
35, হ্যাঁ 35, এখানে কোনো সিসি কথা উল্লেখ নাই।
হ্যাঁ,
আপনার দেখেন তো এই যে আমাদের এই মেশিনগুলোর সাথে আপনাদের পিছনের অংশগুলো 100% ইয়া হয় কিনা, এই যে দেখেন তো,
এই তো হোন্ডা GX 35,
দেখেন তো কোনো পার্থক্য আছে কিনা।
মানে গুগলে ঢুকে সার্চ দিলে যেটা পাওয়া যাচ্ছে এখানে সেটা আছে কিনা, এই তো।
হ্যাঁ না, এটা কেন দেখালাম, আমাদের কিছু অসাধু ব্যবসায়ী আছে এই জায়গাটাতে 35-এর নিচে লেখে 100 সিসি,
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে এখানে যেটা কোম্পানি লিখলো না কিন্তু তারা লিখে বলতেছে এটাকে 100 সিসি। মানে অনেকে আমাকে কোশ্চেন করে ভাই আপনার এটা কত সিসি, এখন মডেল একটা সিসি কি ভাই দুইটা হবে নাকি?
আচ্ছা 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 আচ্ছা
তা যারা বাজারে আসবেন অবশ্যই অবশ্যই বুঝে তারপরে মেশিন নেবেন, কারণ আমাদের এখানে অসাধু অনেক ব্যবসায়ী আছে, আপনারা এগুলো ফলো করে তারপর মেশিন নেবেন। তবে আমরা এতটুকু বলি, আমরা এখানে কোনো স্টিকারের কাজ করি না, যদি করি আমরা বলে দিই। মাঝে মধ্যে হচ্ছে আমরা ব্লেড এক্সচেঞ্জ করি, কম বেশি করি, কার্টুন নষ্ট হলে কার্টুন চেঞ্জ করি, তবে মালের গায়ে কোনো খোদাই বা কোনো স্টিকার আমরা এখানে করি না। মাল যেভাবে আসে ইনশাল্লাহ আমরা সেভাবে বিক্রি করি। হ্যাঁ, তারপর যদি কারো কোনো কিছু জানতে হয় আমাদেরকে ফোন দেবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে জানাই দিব।
আচ্ছা, আপনাদের এই প্রোডাক্টগুলো কোন দেশের?
আমাদের বাংলাদেশে সবই চায়না থেকে আসে, জাপান থেকে কোনো মেশিন আসে না। অনেকে বলে জাপানি, হ্যাঁ এগুলো হচ্ছে জাপানি স্ট্যান্ডার্ড, মেড ইন জাপান বা জাপানি স্ট্যান্ডার্ড, কিন্তু জাপান থেকে মেশিন আসে না। অনেকে বলে ভাই জাপান থেকে নিয়ে আসছে, আসলে ভাই সে যদি কেউ নিয়ে আসে আপনারা যাচাই বাছাই করে তারপর ওনার কাছ থেকে নেবেন, আমার কোনো আপত্তি নেই। তবে যাচাই বাছাই করে অবশ্যই তারপর আপনারা মেশিন ক্রয় করবেন।
ঠিক আছে, এমনিতে তো এগুলো তো দেখলাম, আর অনেক যন্ত্রাংশ, এগুলো নিয়ে বিস্তারিত কথা বলতে গেলে আসলে অনেক সময়ের ব্যাপার, কিন্তু এমনিতে শর্টকাটে একটু জানতে চাই যে আপনাদের এখানে আসলে আর কি কি পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তারপর আমি দেখি আপনাদের, আচ্ছা আমি এটা একটু বলে দিই, এটার ভিতরে যে ডিভাইসগুলো দেখেন, এই যে আপনারা এই যে এই ডিভাইস এই মেশিনের সাথে ব্যবহার করে হচ্ছে আপনারা জমি চাষ করতে পারবেন, যাদের হালকা জমি চাষ করার প্রয়োজন তারা এই জমি চাষ করতে পারবেন। তারপর দেখেন এই যে এখানে পাম্প আছে, বা এই যে দেখেন হ্যান্ড স্টিমার আছে, গাছের ডালপালা কাটার জন্য দেখছেন যে চেনসো মতো, এটাও কিন্তু এটাতে ব্যবহার করা যায়।
আচ্ছা আচ্ছা,
তারপর দেখেন এই যে পানির পাম্প, দেখছেন এই যে এটা হচ্ছে পানির পাম্প, এটা হচ্ছে পানির পাম্প, এটা দিয়ে যারা হচ্ছে পানি সেচ মানে জমিতে হালকা পানি সেচ দিতে চান তারা এটা ব্যবহার করতে পারবেন। এরকম অনেকগুলো ডিভাইস আপনারা আমাদের কাছে পাবেন। আপনাদের যাদের প্রয়োজন হবে আমার সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
শুধু ধান কাটার মেশিনই না, আসলে এই রহমত কর্পোরেশনে পাওয়া যাবে অনেক কিছুই। সকল প্রকার কৃষি যন্ত্রাংশ এখানে আমরা দেখতে পাচ্ছি। কি কি সেটা নিয়ে এই বিস্তারিত কথা বলবো।
এই যে দেখেন এটা হচ্ছে বড় রিপার, এটা হচ্ছে 100 মডেলের রিপার। বাজারে কিন্তু দুই ধরনের রিপার পাওয়া যায়। এই রিপারগুলো হচ্ছে টিলার মেশিনের সাথে অ্যাটাচ করে তারপর হচ্ছে ধান কাটা যায়। আপনার হচ্ছে হেভি বডি, পাতলা বডি, আমাদেরটা হচ্ছে হেভি বডি। যারা রিপার নেবেন আমাদের এখানে আসবেন, আমাদের রিপারের সাথে কম দামি বা লো ক্যাটাগরির যে রিপার আছে সেটা কম্পেয়ার করে দেখবেন। এই রিপার প্রাইস হচ্ছে মাত্র 80,000 টাকা, মাত্র 80,000 টাকা। এই রিপারটা চাইলে আপনার এই টিলারের সাথে অথবা এই টিলারের সাথে আপনি যেটা ইচ্ছার সাথে আপনারা সেটিং করে ধান কাটতে পারবেন।
আচ্ছা, আর মোটামুটি সব ধরনেরই কৃষি যন্ত্রাংশ আপনাদের এখানে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন এই যে দেখেন আমাদের এখানে 7 গোড়া পেট্রোল টিলার আছে, 12 গোড়া হচ্ছে ডিজেল টিলার আছে, তারপর
ফিড মেশিনও দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ ফিড মেশিন আছে। দেখেন এই যে এখানে হচ্ছে আপনার ছোট মিনি টিলার আছে, পিছনেও একটা আছে, আবার এখানে দেখেন ফিড মেশিন আছে, হ্যাঁ আবার ওইখানে দেখেন যে পাওয়ার স্প্রে আছে। কৃষিকাজের বিভিন্ন ধরনের যন্ত্রাংশ এবং মেশিনারিজ ইনশাল্লাহ আপনারা আমাদের কাছে পাবেন।
আচ্ছা, পাওয়া তো যাচ্ছে অনেক ধরনের মেশিন, অনেক ধরনের যন্ত্রাংশ। তো সেই ক্ষেত্রে যোগাযোগ করার যে ব্যবস্থাটা সেটা একটু।
আচ্ছা, যোগাযোগ করার ব্যবস্থা হচ্ছে আপনারা চাইলে আমাদের শোরুমে আসতে পারবেন। আমাদের শোরুম হচ্ছে ঢাকা নবাবপুর ইসলামী ব্যাংকের ঠিক অপোজিটে, হাজী শাহজাহান প্লাজা মার্কেটের একবারে ভিতরে রহমত কর্পোরেশন। যদি কেউ না চিনেন গুগল ম্যাপে রহমত কর্পোরেশন লিখলে অ্যাড্রেসে একবারে সরাসরি এখানে চলে আসবে। তাও যদি না চিনেন আমাদেরকে ফোন দিবেন, আমরা ফোনে আপনার সাথে যোগাযোগ করে আপনার এখানে আসার পর আমার লোক দিয়ে আপনাকে আগায় নিয়ে আসবো। তবে দয়া করে একটা কথা বলি, আমাদের নবাবপুরে অনেক লোক থাকে রাস্তায়, আসলে জিজ্ঞাসা করে ভাই কী লাগবে কী লাগবে, তা দয়া করে তাদেরকে বলবেন না, কারণ তাদেরকে বলে যদি আপনি তাদেরকে সাথে নিয়ে আসেন, এই যে আমি মেশিনের দাম বলছি 20,500, তখন আপনার কাছে 21,500 টাকা বিক্রি করতে হবে, কারণ তাকে আমার 1,000 টাকা কমিশন দিতে হবে। এই জিনিসটা সবাই একটু সাবধানে থাকবেন। আপনারা যখন আসবেন না চিনলে কল দেবেন, কিন্তু দয়া করে রাস্তা থেকে কাউকে সাথে আনবেন না।
আরেকটা জিনিস, সেটা হচ্ছে যে অনেক ভাই আমাদের এই ভিডিও চিত্র আসলে বিদেশে বসে দেখে এবং হয়তো উনি ভাবছে ওনার গ্রামের বাড়িতে এই ধরনের একটা মেশিন প্রয়োজন।
জি
তো সেই ক্ষেত্রে আপনাদের মানে প্রি বুকিং বা বুকিং দিয়ে সেই ওনার লোকেশনে এই মেশিনটাকে পৌঁছে দেওয়া সম্ভব কিনা,
হ্যাঁ, সেই ক্ষেত্রে হচ্ছে যারা আসতে না পারেন তারা কুরিয়ার সার্ভিস আমাদের কাছ থেকে মেশিন নিতে পারবেন। সেই ক্ষেত্রে হচ্ছে আপনার ভিডিও কল দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, মেশিন দেখবেন, দেখার পর হচ্ছে মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন। আপনার ছোটো মেশিনগুলোর ক্ষেত্রে মাত্র 500 টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা ফোন নাম্বার দেবেন, আমরা কুরিয়ারে আপনার অ্যাড্রেসে পাঠিয়ে দেবো। মেশিন যাওয়ার পর খুলে দেখবেন আপনি যেটা অর্ডার করছেন সেটা সেম টু সেম আছে কিনা, যা অর্ডার করছেন তা আছে কিনা, যদি বুঝে পান তারপর আপনার বাকি টাকা দাম মাল উঠায় নিতে পারবেন। আর আশা করি আমাদের এই প্রতিষ্ঠান দেখে আপনাদের কাছে মনে হবে না যে আমরা আপনার 500 টাকা নিয়ে ইনশাল্লাহ উদাও হয়ে যাওয়ার মতো লোক না, আল্লাহর রহমতে। ঠিক আছে, তো আপনারা ভিডিও কল দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, মেশিন দেখবেন, তারপর ইনশাল্লাহ আমাদেরকে টাকা দেবেন।
সেক্ষেত্রে আপনাদের নাম্বারটা একটু যদি বলেন।
আমাদের ফোন নাম্বার হচ্ছে 01704600595। আর একটা নাম্বার আছে 01710754537। একটা নাম্বার আমার কাছে থাকে, একটা নাম্বার হচ্ছে আমার ম্যানেজারের কাছে থাকে। আপনারা দুইটা নাম্বারই যোগাযোগ করতে পারবেন। এবং কেউ যদি ভিডিও কলে দেখতে চান আমার 01704600595 এই নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
তুলে ধরলাম ঢাকার নবাবপুরের এই রহমত কর্পোরেশনের যেই মেশিনগুলো আছে সেইগুলো সম্পর্কে। যদি কারো এখান থেকে কোনো মেশিনের প্রয়োজন হয়, হয়তো আপনার এই মেশিনটি প্রয়োজন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি ওনাদের সাথে যোগাযোগ করে এই মেশিনটা নিতে পারবেন। এটাই আমাদের উদ্দেশ্য ছিল যে আপনি আসলে নবাবপুরের কোথা থেকে এই মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সেখানেই আমাদের সার্থকতা, আর আপনার মতোই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো শেষ করে দিচ্ছি ঢাকার নবাবপুর থেকে। আগামী আরেকটি ভিডিওর দাওয়া দিয়ে আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।